And I can't imagine a judge saying, well, it may be corrupt, but
Big beautiful bill পাশ হলে দল গঠন করা হবে। ইলন মাস্কের এমন ঘোষণাকে প্রথমে হুমকি হিসেবে দেখা হচ্ছিল, তবে সেই হুমকি এবার বাস্তবে রূপ নিতে যাচ্ছে।
Said he was doing was influencing
for the NFL, I've stuck up for a lot of Americans.
নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেস এক্সের মালিক elon musk. শনিবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে পোস্ট করে এই ঘোষণা দেন তিনি। তার দলের নাম আমেরিকা পার্টি। দলটি যুক্তরাষ্ট্রের প্রচলিত রিপাবলিকান ও ডেমোক্রেটিক দ্বিদলীয় ব্যবস্থার বিরুদ্ধে একটি বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে বলে দাবি মাস্কের। অপচয় ও দুর্নীতির কারণে যুক্তরাষ্ট্র আজ প্রকৃতপক্ষে একদলীয় শাসনের পথে, এমন মন্তব্য করে musk জানান, জনগণকে স্বাধীনতা ফিরিয়ে দিতে America party গঠন করেছেন তিনি।
You couldn't buy anything. And also, I inherited a situation. One of my great things in life is that I can, I like to drive cars, but
ট্রাম্পের প্রশাসনের সাবেক ঘনিষ্ঠ এই উপদেষ্টা এবং ২০২৪ সালে তার নির্বাচনী প্রচারণায় সবচেয়ে বড় ব্যক্তিগত দাতা ছিলেন মাস্ক। প্রশাসনে থাকা অবস্থায় ট্রাম্পের কর ও ব্যয়ের পরিকল্পনার বিরুদ্ধে প্রকাশ্যে সমালোচনা করায় ট্রাম্পের সঙ্গে তার দ্বন্দ্বের সূত্রপাত হয়।
he's an amazing guy. We were sitting together tonight. We spent 2 weeks in
ট্রাম্পের বিগ beautiful বিলকে সম্পূর্ণ পাগলামি ও ধ্বংসাত্মক বলে মন্তব্য করেন মাস্ক। এই বিরোধের মধ্যে মাস্ক এক্সে একটি জরিপ চালান। এই জরিপের ফলাফলের ভিত্তিতে তিনি দল গঠনের সিদ্ধান্ত নেন বলে জানিয়েছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন যে তার দল ২০২৬ সালের মধ্যবর্তী নির্বাচনে অংশ নেবে এবং প্রাথমিকভাবে হাউস ও সিনেটে প্রতিদ্বন্দ্বিতায় মনোনিবেশ করবে। সাম্প্রতিক সময়ে ট্রাম্পও কড়া ভাষায় মাস্কের সমালোচনা শুরু করেন। তিনি দাবি করেন, মাস্ক এত বেশি ভর্তুকি পেয়েছে যে সেটা না পেলে তাকে ব্যবসা গুটিয়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হতো।
how to run away from an alligator, okay? Because they escaped prison. How to run away. Don't
trump তার কোম্পানিগুলোর ভর্তুকি খতিয়ে দেখারও হুমকি দেন।
Oh, he's coming here. We're going to talk about a
এখন দেখার বিষয়, মাস্কের এই আমেরিকা পার্টি আদৌ কতটা প্রভাব ফেলতে পারে এবং যুক্তরাষ্ট্রের রাজনীতিতে একটি কার্যকর তৃতীয় শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে পারে কিনা। Marfuatun Ruchi, Star News.